লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে, আমার ভাইয়ের রক্ত, আমার ভাইয়ের রক্ত, আমি কে তুমি?
চালু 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 গ্যাপ পড়ে আছে।
এবং আপনাদেরকে বলছি, প্রত্যেকটা পাড়া মহল্লা মন্দির বাসা বাড়ির মা বোন যে যেখানে থাকবেন আপনারা কেউ ভয় পাবেন না। আমাদের ভাইয়েরা সজাগ, আমরা সব সময় প্রস্তুত আছি। প্রত্যেক মহল্লায় মহল্লায় পাড়া পাড়া আমরা পাহারা দেই এবং এবং আপনারা কোনো সময় ভয় পাবেন না। এখন আজানের সময় আমরা আজকের মধ্যেই এখানে সমাবেশ শেষ করছি। ধন্যবাদ। এখন একটু অভিজিৎ কথা বলবেন।
সকল ছাত্র সমাজের প্রতি অনুরোধ, কালকের এই প্রতিবাদ সভায় যেন যার যা ভাই বোনের সবাই যারা আছে আমরা হিন্দু সনাতনী সবাই একসাথে দ্বিগুণ শক্তিতে কালকে রাজপথে আন্দোলন কালকে বিকাল ঠিক চারটায়, কালকে ঠিক বিকাল চারটায় শহীদ মিনারে শহীদ মিনারে সবাই একত্রিত হবো।